ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তে ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পৌলমী নন্দী, Astro Axxis চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের জ্যোতিষ আলোচনায় আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দশমহাবিদ্যার সাথে নবগ্রহের সম্পর্ক। এটি একটি এমন বিষয় যেটা নিয়ে আমার কাছে প্রচুর কোয়ারি আসে। সবাই জিজ্ঞেস করে, দিদি দশমহাবিদ্যা আর নবগ্রহ এর মধ্যে তো একটা নিবিড় যোগাযোগ রয়েছে, এই নিবিড় যোগাযোগটাকে তুমি যদি একটু আমাদের সামনে তুলে ধরো। আজকে Astro Axxis চ্যানেলে সেই বিষয়ের ওপরেই কিছু বক্তব্য রাখবো যেটা আপনাদের জন্য ইনফরমেটিভ হবে এবং আপনাদের যাদের মধ্যে কোশ্চেন রয়েছে যে দশমহাবিদ্যার সাথে নবগ্রহের কি সম্পর্ক সেটা আজকে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। দশমহাবিদ্যা দশমহাবিদ্যা এমন একটা মহাবিদ্যা যেখানের সাথে তন্ত্রের, যে জিনিসের সাথে তন্ত্রের একটা নিবিড় যোগাযোগ রয়েছে। আর নবগ্রহ, নটা গ্রহ দ্বারাই আমরা কিন্তু রুলড। আমাদের প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্ন এবং সংখ্যাতত্ত্ব নটা গ্রহর দ্বারাই রুলড হয়। এবং এই নবগ্রহের ইন্ডিভিজুয়াল যে নবগ্রহ রয়েছে, নবগ্রহের ইন্ডিভিজুয়াল ইষ্ট দেবী রয়েছে। এই ইষ্ট দেবীরা হলেন দশমহাবিদ্যারই অংশ। এখানে একটা টুইস্ট আছে ছোট্ট। দশমহাবিদ্যা অর্থাৎ দেবীর দশটা রূপ, দশটা রূপের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, কিন্তু গ্রহ রয়েছে নটা। তাহলে আমি বললাম একটু আগে যে দশমহাবিদ্যা এবং নবগ্রহ, নবগ্রহের ইষ্ট দেবী রয়েছে আলাদা আলাদা। তাহলে নটা গ্রহের নটা ইষ্ট দেবী রয়েছেন, নজন ইষ্ট দেবী রয়েছেন এবং একজন এমন দেবী রয়েছেন দশমহাবিদ্যাতে যাকে ইষ্ট করা বা যাকে সাধনা করা গ্রহের কোনো গ্রহের পক্ষে সম্ভব হয়নি, কারণ তিনি কালের নিয়ন্ত্রক, কারণ তিনি সময় এবং লগ্নের প্রতীক। তো এই ভিডিওটি স্কিপ না করে আপনারা প্রত্যেকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটির মধ্যে এই সমস্ত কিছু আলোচনা হবে এবং আপনাদের সমস্ত কোয়ারি যেগুলো রয়েছে সেগুলো ক্লিয়ার হবে। আর একটা কথা এখানে ছোট্ট করে বলে রাখি, সেটা হচ্ছে আমার এই ভিডিও যারা ভিডিওর মধ্যে যারা কমেন্ট করবেন তাদের date of birth, time of birth, place of birth, next আমার কোনো ভিডিওতে আমি তাদের মধ্যে থেকে চারজন লাকি উইনারকে বেছে নেব, যাদের date of birth, time of birth, place of birth দিয়ে আমি তাদের পুরো ইয়ারের হরোস্কোপ আমি তাদেরকে বের করে দেবো এবং তাদের হরোস্কোপ নিয়েই আমাদের নেক্সট ভিডিওগুলি হবে। তো আপনারা দেরি না করে বেশি বেশি করে এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদের আত্মীয় স্বজন, নিকট নিকটাত্মীয়র মধ্যে এটিকে শেয়ার করবেন। এইরকম আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজ অ্যাস্ট্রো অ্যাক্সিসকেও অবশ্যই ফলো করবেন। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক দশমহাবিদ্যার সাথে নবগ্রহের সম্পর্ক। দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা দক্ষিণা কালী বা কালী। কালী মানে কাল, কালকে যে নিয়ন্ত্রণ করতে পারে সেই কালী। কালী মানে যে কালকে দেখেছে সেই কালী। দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালী। মা কালী হচ্ছেন সর্বসংহার হারিণী, জন্ম এবং শক্তির দেবী। এই দেবী কালী শনি গ্রহের ইষ্টদেবী বা যাকে আমরা গ্রহরাজ বলে জেনে থাকি। গ্রহরাজ একমাত্র যদি কাউকে গুরু হিসেবে মেনে থাকেন তাহলে মা কালীকেই গুরু হিসেবে মেনেছেন। কারণ শনি হচ্ছেন ন্যায়ের দেবতা, শনি হচ্ছেন জাজমেন্টের দেবতা। শনি আমাদের মধ্যে ন্যায়, প্রতিষ্ঠা, কার্মিক ফল এগুলোকে প্রদান করে থাকে এবং তিনি যদি কাউকে ইষ্ট বলে মেনে থাকেন সে হচ্ছেন মা দক্ষিণা কালী। কারণ দক্ষিণা কালী কালের প্রতীক, কারণ দক্ষিণা কালী সর্বসংহারকারিণী এবং দক্ষিণা কালী এমন একটি শক্তি, দশমহাবিদ্যার প্রত্যেকটি শক্তি কোনো না কোনো তার মধ্যে স্পেশালিটি রয়েছে। মা দক্ষিণা কালী এমন একটি শক্তি যিনি কালকে দেখতে পারেন, যিনি কালকে পরিবর্তন করতে পারেন এবং যিনি কালের প্রতীক, তাই তিনি কালী। এবার চলে আসবো দ্বিতীয় মহাবিদ্যায়। তাহলে প্রথম যে মহাবিদ্যা যেটি বলা হলো শনির ইষ্টদেবী মা কালী, শনি ন্যায় এবং ধর্মের প্রতীক এবং দক্ষিণা কালী সর্বসংহারকারী। এবার চলে আসবো দ্বিতীয় মহাবিদ্যাতে। দ্বিতীয় মহাবিদ্যা যিনি হচ্ছেন তিনি দেবী তারা। দেবী তারাকে পাওয়া, দেবী তারার সাধনা নিয়েও আমি একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো খুব শিগগিরই, যেখানে দেবী তারা এবং আমাদের গুরু বামদেবের সাথে দেবী তারার যে সম্পর্ক, কিভাবে বামদেব গুরু বামদেব দেবী তারাকে পেয়েছিলেন সেটি নিয়েও একটি ভিডিও আমরা করব খুব শিগগিরই। তো সেটি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো করতে থাকবেন। তো চলে আসি দেবী তারা। দেবী তারা বৃহস্পতির ইষ্টদেবী, দেবগুরু বৃহস্পতি। তাহলে এখানে কথাতেই বোঝা যাচ্ছে যে দেবগুরু, দেবতার যিনি গুরু তিনি হচ্ছেন বৃহস্পতি। সেই বৃহস্পতি কি করেছিলেন? বৃহস্পতি ইষ্ট মেনেছিলেন তারাকে। দেবী তারা বৃহস্পতির ইষ্টদেবী। বৃহস্পতি কি দেয়? দেবগুরু বৃহস্পতি গ্রেট টিচার, উনি জ্ঞান দেন, বুদ্ধি দেন, যশ দেন, খ্যাতি দেন। দেবী তারাকেও সেই কারণেই পুজো করা হয়। দেবী তারাকে যদি কেউ সিদ্ধ করতে পারেন তাহলে দেবী তারা তাকে জ্ঞান, যশ, বুদ্ধি, বিদ্যা এগুলি প্রদান করেন। তাই দেবী তারার আরেক নাম নীল সরস্বতী। নীল সরস্বতী রূপেও দেবী তারাকে পুজো করা হয় এবং নীল সরস্বতী কবচও অনেক সময় অনেক বাচ্চাকে দেওয়া হয় তার বিদ্যাভ্যাস ভালো করার জন্য বা বিদ্যা ভালো করার জন্য। দ্বিতীয় যে মহাবিদ্যা, এরপর চলে আসবো দ্বিতীয় মহাবিদ্যায়। দ্বিতীয় যে মহাবিদ্যা তিনি হলেন দেবী তারা। দেবী তারার দেবগুরু বৃহস্পতির ইষ্ট দেবী। দেবগুরু বৃহস্পতি অর্থাৎ দেবতার গুরু।
দেবতাদেরকে যিনি শিক্ষা দিয়েছিলেন তিনি দেবগুরু, তিনি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি ইষ্ট হচ্ছেন দেবী তারা। বৃহস্পতি আমাদের কি দেয়? বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়, বৃহস্পতি আমাদের যশ দেয়, বৃহস্পতি আমাদের বিদ্যা দেয়, বৃহস্পতি আমাদের খ্যাতি দেয়। দেবী তারার উপাসনা যদি আমরা করতে পারি, দেবী তারাও কিন্তু আমাদের সেই জিনিসগুলি প্রদান করেন। দেবী তারা সাধনা করে কোনো সাধক যদি সিদ্ধিপ্রাপ্ত হয়, তাহলে অপার জ্ঞানের অধিকারী সেই সাধক হয়ে থাকেন। তাই দেবী তারার অপর নাম নীল সরস্বতী। বাচ্চারা যখন পড়াশোনা অমনোযোগী হয়, বাচ্চারা যখন পড়াশোনা করে না, সেই সময় কিন্তু তাকে নীল সরস্বতী কবচও প্রদান করা হয়। আমরা কবচ দিয়ে থাকি, কারণ এই নীল সরস্বতী হলেন দেবী তারা, তিনি যিনি বুদ্ধি দেন, যিনি যশ দেন, যিনি খ্যাতি দেন, যিনি নাম দেন। এবার চলে আসবো তৃতীয় মহাবিদ্যা। তৃতীয় মহাবিদ্যা ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী। তৃতীয় মহাবিদ্যা নিজেই স্বয়ং সম্পূর্ণ দেবী। যতগুলি মহাবিদ্যা আছে দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় মহাবিদ্যাকে আমরা স্বয়ং সম্পূর্ণ বলি, তার কারণ তার মধ্যে ষোলোটি কলার প্রভাব দেখা যায়। ষোলোটি কলা সম্পূর্ণ, তিনি ষোলোটি কলার সম্পূর্ণ। ত্রিপুরা, তিনটে লোক, তিনটে ভুবন, সেই সর্বভুবনে তিনি পূজিতা। সর্বভুবনে যে গুণ, যে এলিমেন্ট, সেই এলিমেন্টগুলি তার মধ্যে রয়েছে। ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী। ষোড়শীকে যদি দেখা যায় দশমহাবিদ্যার মধ্যে সব থেকে ছোট্ট বা বাচ্চা মেয়ের রূপ। ষোড়শী অর্থাৎ ষোলো বছর বয়স, তাই তাকে ষোড়শী বলা হয়। ইনি ইষ্টদেবী হলেন বুধের ইষ্টদেবী। আমরা জানি বুধ কিন্তু বালক গ্রহ, বুধকে বাচ্চা গ্রহ বা বালক গ্রহ হিসেবে ধরা হয়। এবং তার যে ইষ্টদেবীও, দেখুন ঘটনাচক্রে কত সুন্দর মিলন, তার ইষ্টদেবীও যিনি রয়েছেন তিনিও কিন্তু বাচ্চা মেয়ে, তিনি ষোড়শী, তিনি তার ষোলো বছর বয়স। ষোড়শী এমন একটি দেবী যিনি জীবনের শ্রেষ্ঠ বিদ্যা, যিনি জীবনের যেনা যাকে সাধনা করলে জীবনের ষোলো কলার পূর্ণতা পাওয়া যায়। তাই ষোড়শীর আর এক নাম ত্রিপুরা সুন্দরী, বুধের ইষ্টদেবী। তাহলে এই দেবীকে যদি সাধনা করা যায় বা বুধকে যদি, বুধের কারোর যদি কোনো ডিস্টার্ব থাকে, তাহলে এই দেবীর সাধনা বা এই দেবীর সংক্রান্ত পূজা অর্চনা করলেও তার বুধের ডিস্টার্বটা কিন্তু কেটে যায়, কারণ বুধের ইষ্টই নেই। তাহলে বুধ আমাদের কি দেয়? বুধ আমাদের বুদ্ধি দেয়, বুধ আমাদের ব্যবসা দেয়, বুধ আমাদের কমিউনিকেশন দেয়, বুধ আমাদের নতুন নতুন অপরচুনিটি দেয় জীবনে, যে কোনো সুযোগ বুধ এনে দেয়। যার জীবনে সুযোগ নেই, যার জীবনে কমিউনিকেশন নেই, তার জীবনে কিন্তু কিছুই নেই। আর যার বুদ্ধি নেই, কারণ বুধ মেনলি বুদ্ধির কারক, বুধ বুদ্ধি দেয়, তাহলে যে মানুষের বুদ্ধি নেই তার কিন্তু কিছুই নেই। তাই বুধকে পেতে হলে ষোড়শী সাধনা অবশ্যই প্রয়োজনীয়। হ্যাঁ, সাধনা সবাই করতে পারেন না, আমি বলবো পুজো করুন। এর পুজোর প্রসেস নিয়েও আমি ভিডিও আগামী দিনে বানাবো, আপনারা দেখে নেবেন আমার চ্যানেলে। এরপর চলে আসবো ভুবনেশ্বরী। নামটার মধ্যেই বোঝা যাচ্ছে তিনি ভুবন, ভুবনটাই তার দান। তিনি জগদ্ধাত্রী। ভুবনেশ্বরীর আর এক নাম জগদ্ধাত্রী, মানে জগৎটাকে যিনি ধারণ করে আছেন। ভুবনেশ্বরী আদি পরাশক্তি। ভুবনেশ্বরী দশমহাবিদ্যার সর্বোচ্চ রূপ, বিশ্ব এবং মহাবিশ্বের শ্রেষ্ঠা দেবী ভুবনেশ্বরী। ভুবনেশ্বরী কার? জগদ্ধাত্রী। ভুবনেশ্বরী আর এক নাম, যেটা আমি একটু আগে বললাম। ভুবনেশ্বরী কি করছেন? জগৎটাকে ধারণ করে রয়েছেন। ভুবনেশ্বরী কার ইষ্টদেবী? ভুবনেশ্বরী চন্দ্রের ইষ্টদেবী। কারণ চন্দ্রকে আমাদের জ্যোতিষশাস্ত্রে বা সংখ্যাতত্ত্বে মাতা হিসেবে ধরা হয়। মায়ের প্রতি কারক, মায়ের কারক গ্রহ হিসেবে, মাতৃস্নেহের কারক গ্রহ হিসেবে চন্দ্রকে ধরা হয়। তাহলে দেখুন কত সুন্দর মিলন, চন্দ্রের ইষ্টদেবী ভুবনেশ্বরী। ভুবনেশ্বরীও কিন্তু যিনি ভুবনকে ধারণ করে আছেন, যিনি জগদ্ধাত্রী, ভুবনটা তার থেকেই সৃষ্টি হয়েছে, কারণ তিনি মা, সবাই মা। দশমহাবিদ্যার প্রত্যেকটি মহাবিদ্যাই আমাদের মাতা, কিন্তু ভুবনেশ্বরী বিশ্বমাতা, জগদ্ধাত্রী। এরপর চলে আসবো পঞ্চম মহাবিদ্যায়। একটু আগে ভিডিওটা শুরু করার আগে যেটি বলেছিলাম যে এমন একটি মহাবিদ্যা আছে যাকে কেউ ইষ্ট করতে পারেনি, যে সময় এবং লগ্নের বাহক, কারক এবং প্রতীক, তিনি হচ্ছেন মা ভৈরবী। ভৈরব অর্থাৎ মহাকাল বা শিবের আরেকটি রুদ্ররূপের যে অবতার ভৈরব, সেই ভৈরবের অর্ধাঙ্গিনী বা সহধর্মিণী হচ্ছেন মা ভৈরবী। মা ভৈরবী সময় এবং লগ্নকে নিয়ন্ত্রণ করতে পারেন। মা ভৈরবী সময় এবং লগ্নের কারক। এই ভৈরবী উন্মাদিনী, এই ভৈরবীর রূপ হচ্ছে চণ্ডালিনী। এই ভৈরবী ভৈরবের সহধর্মী, ইনি হচ্ছেন পঞ্চম মহাবিদ্যা। এরপর চলে আসবো ষষ্ঠ মহাবিদ্যায়। ষষ্ঠ মহাবিদ্যা ছিন্নমস্তা। ছিন্নমস্তা মায়ের এমন একটি রূপ। ছিন্নমস্তা এবার কার ইষ্টদেবী? ছিন্নমস্তা রাহুর ইষ্টদেবী। রাহু ছায়া গ্রহ, রাহুর নিজস্ব কোনো সক্ষেত্রী কোনো রাশি নেই, রাহু নিজেই ছায়াগ্রহ। কিন্তু রাহুর ইষ্টদেবী মা ছিন্নমস্তা। ছিন্নমস্তা অর্থাৎ যার মস্তক ছেদন হয়ে গেছে, তার মস্তকটা যার ছেদিত। এবার রাহুকে যদি আমরা অ্যানালাইসিস করতে পারি, রাহুরও কিন্তু মাথাটুকুই আছে, রাহুর কিন্তু বডি নেই। রাহুর ইষ্টদেবী, কত সুন্দর মিলন দেখুন, রাহুর ইষ্টদেবী মা ছিন্নমস্তা। ছিন্নমস্তা দেবী কাম এবং রতি এই দুই যুগলের ওপর কামরত অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন। তার দুই সখী আছেন, তাকে বলেছিলেন যে মা আমাদের খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। ওনার কাছে তখন খাবার কিছু ছিল না, তাই তিনি নিজের গলা ছেদন করে দেন এবং এক হাতে নিজের মুন্ড ধরে রাখেন এবং দুই সখী দুদিকে দাঁড়িয়ে থাকেন। তিনটে ফলা মায়ের রক্তের বেরোয়, যেখানে দুটো সখী দুই ফলা থেকে রক্তপান করে এবং মা ছিন্নমস্তা দেবী নিজের মুখটাই আর একটা ফলা থেকে রক্তপান করে। ইনি হচ্ছেন রাহুর ইষ্টদেবী। ছিন্নমস্তা কুণ্ডলিনী শক্তি জাগরণের মাধ্যমে জীবনকে আরোহণ করতে সাহায্য করেন। ছিন্নমস্তা শিক্ষা এবং জ্ঞানের প্রতীক। ছিন্নমস্তা দেবীকে যদি কেউ সাধনা করতে পারেন তাহলে তার সাতটি কুণ্ডলিনী চক্র জাগরিত হবেন এবং তিনি ব্রহ্মজ্ঞান লাভ করবেন। এরপর চলে আসবো সপ্তম মহাবিদ্যা। সপ্তম মহাবিদ্যা হচ্ছেন দেবী ধূমাবতী। দেবী ধূমাবতীর যে প্রতিরূপ রয়েছে সেটিকে যদি আমরা দেখি তাহলে দেবী কাকের ওপর, কালো কাকের ওপর বসে রয়েছেন। দেবীর এক হাতে ঝেঁটা রয়েছে, দেবীর চারিদিকে ধোঁয়া ধোঁয়া রয়েছে এবং দেবীর মধ্যে একটা অসন্তোষ, একটা কলহ, একটা ভাব, এবং দেবী বিধবা। এর একটা গল্প আছে, সেই গল্প অন্য কোনো একদিন আপনাদের সামনে নিয়ে আসবো যে কেন দেবীকে এই বিধবা রূপে পুজো করা হয় বা ধূমাবতী দেবীর নাম ধূমাবতী কেন এবং কেন তিনি বিধবা রূপে কলহর প্রতীক রূপে তিনি পূজিত হন। এই ধূমাবতী দেবী কেতুর ইষ্ট দেবী। কেতু এমন একটি গ্রহ যে যে ছায়াগ্রহ, যার নিজস্ব কোনো অস্তিত্ব নেই, কিন্তু কেতু যার জন্মছকে স্ট্রং পজিশনে থাকে সেই ব্যক্তি একাকিত্বতে ভোগেন, সেই ব্যক্তির জীবনে কলহ, সেই ব্যক্তির জীবনে অনেক দুর্ঘটনা, অনেক ট্রাসেল আসে। কেতুর ডিস্টার্বগুলোকে যদি আমরা কম করতে চাই তাহলে ধূমাবতী দেবীর আরাধনা করা উচিত। কিন্তু ধূমাবতী দেবীর আরাধনা করা অত সহজ নয়, কারণ ধূমাবতী দেবীকে তুষ্ট করা অত সহজ নয়। দেবী ধূমাবতী সবসময় কলহ প্রিয়া, দেবী ধূমাবতী সবসময় একাকিত্ব, তার মুখের মধ্যে সবসময় একটা অপ্রসন্ন ভাব, তিনি প্রসন্ন কখনোই নন। তিনি সাধক তাকে যতই সাধনা করুক তিনি প্রসন্ন হন না। কিন্তু যদি এই দেবীকে সাধনা করে প্রসন্ন করা যায় তাহলে এই কলহপ্রিয়া দেবী আপনার জীবনে শান্তি নিয়ে আসবে এবং আপনার চারিদিকে যে নেগেটিভিটি রয়েছে সেই নেগেটিভিটিকে ইনি আপনার কাছে ঘেঁষতে দেবেন না, আপনাকে পরম ব্রহ্মজ্ঞান দান করবে দেবী ধূমাবতী দেবী। এরপর চলে আসবো অষ্টম মহাবিদ্যা মা বগলামুখী দেবী। এই কলিযুগে যার পুজো করলে, যে মহাবিদ্যার পুজো করলে খুব সহজে পাওয়া যাবে, তিনি হচ্ছেন অষ্টম মহাবিদ্যা মা বগলামুখী দেবী। বগলামুখী দেবী মঙ্গলের ইষ্ট দেবী। বগলামুখী দেবী এমন একটি দেবী যাকে সাধনা করা কিন্তু খুবই কঠিন, তাকে সহজে কেউ পায় না। কিন্তু আবার আমি অপরপক্ষে বলবো, কলিযুগে যদি খুব তাড়াতাড়ি সাড়া পেতে হয় যে কোনো কিছুর ক্ষেত্রে, সেক্ষেত্রে বগলামুখী দেবী একমাত্র দেবী যিনি আপনাদেরকে খুব সহজে সাড়া দেবেন। বগলামুখী দেবী শত্রু নাশের দেবী। বগলামুখী দেবী আপনার অজ্ঞানকে জ্ঞানে, নির্গুণকে গুণে পরিণত করতে পারেন। এমনই তার ক্ষমতা, এমনই তার রূপ। তার প্রিয় রং হলুদ, তিনি হরিদ্রা কাপড়ে সজ্জিত, হরিদ্রা রঙে তিনি সজ্জিত। তার এক হাতে মুগুর, এক হাতে অসুরের জিভটা তিনি ধরে রয়েছেন এবং মুগুর দিয়ে অসুরের জিভটাকে এইভাবে কাটছেন, তার মানে তিনি স্তম্ভন করছেন, তিনি স্তম্ভনের দেবী। কোনো ব্যক্তি আপনার সম্পর্কে যদি নেগেটিভ ভাবে, নেগেটিভ চিন্তা করে, অর্থাৎ আপনার শত্রু তৈরি হয়, শত্রুমুখী পরিবেশ আপনার চারিদিকে তৈরি হচ্ছে, তাহলে অবশ্যই বলবো আপনারা বগলামুখী দেবীর পুজো করুন, বগলামুখী দেবীর সাধনা করুন। সাধনা করা যদিও সহজ নয়, আর এই দশমহাবিদ্যা সাধনা যে দেবীকেই আপনারা সাধনা করবেন না কেন, দশমহাবিদ্যা সাধনার জন্য কিন্তু প্রপার তান্ত্রিক দীক্ষা লাগে। এবং এই যে দশমহাবিদ্যা রয়েছেন, দশমহাবিদ্যা প্রত্যেক মহাবিদ্যার বীজ মন্ত্র রয়েছে আলাদা আলাদা। এই বীজ মন্ত্র উচ্চারণ করার জন্য অধিকার লাগে, উচ্চারণ করার জন্য প্রপার তান্ত্রিক দীক্ষা লাগে। তাই যাদের প্রপার তান্ত্রিক দীক্ষা নেই তারা কিন্তু বীজ মন্ত্র উচ্চারণ করবেন না, এতে কিন্তু ক্ষতি আপনাদেরই হবে। এখন অনেক বীজ মন্ত্র ইউটিউবের মধ্যে অনেক ভিডিওর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে বীজ মন্ত্র একে অন্যকে খুব সহজে দিয়ে দিচ্ছে। কিন্তু আমি বলবো এটা অত সহজ বিষয় নয়, এত সহজে পাওয়া যায় না। কিন্তু যদি পাওয়া যায় তাহলে মা পরম ব্রহ্মময়ী আপনাকে যা দেবেন সেটি আপনি ধরে রাখতে পারবেন না। বগলামুখী দেবী মঙ্গলের দেবী। মঙ্গল সংক্রান্ত ডিস্টার্ব, মাঙ্গলিক দোষ যদি কারোর থেকে থাকে বা মঙ্গলের প্রভাব বেশি থেকে থাকে, মঙ্গল যার ভারী, ভৌম দোষ যার রয়েছে, তারা মঙ্গলের সাথে সাথে অবশ্যই বগলামুখী দেবীর পুজো করুন। বগলামুখী দেবী আপনার শত্রু নাশ করবে, বগলামুখী দেবী আপনার শত্রুর বুদ্ধিকে স্তম্ভন করবে, আপনার নির্গুণকে পরিণত নির্গুণকে গুণী পরিণত বগলামুখী দেবী করবেন। এবং মঙ্গল সংক্রান্ত যে কোনো ডিস্টার্ব আপনার যদি থেকে থাকে তাহলে আমি বলবো অবশ্যই আপনারা বগলামুখী দেবীর পূজা অর্চনা শুরু করুন। বগলামুখী দেবী ঐশ্বর্যেরও দেবী। ইনি যখন কাউকে ঐশ্বর্য প্রদান করেন, চতুর্ভুজা যে বগলামুখী দেবী রয়েছেন, বগলামুখী দেবীর নর্মাল যে ছবি পাওয়া যায় বা নর্মাল যে চিত্র আমাদের সামনে প্রদর্শিত হয় সেখানে মাতা দ্বিভুজা, কিন্তু চতুর্ভুজা যে বগলামুখী দেবী রয়েছেন সেই চতুর্ভুজা বগলামুখী দেবী কিন্তু ঐশ্বর্যের দেবী। মা যখন কাউকে দেন তখন এমন দেন সেটা নেওয়ার ক্ষমতা মানুষের থাকে না। বগলামুখী দেবী ঐশ্বর্যের দেবী, বগলামুখী দেবী মঙ্গলের কারকের দেবী, বগলামুখী দেবী কলির দেবী। কলিতে এমন একটি দেবী যাকে ডাকলে খুব তাড়াতাড়ি সাড়া পাওয়া যায়। তাই বগলামুখী দেবীর পূজা আপনারা অবশ্যই করুন। এরপর চলে আসবো মাতঙ্গী, যাকে উচ্ছিষ্ট চণ্ডালিনীও বলা হয়। দেবী মাতঙ্গী নবম মহাবিদ্যা। দেবী মাতঙ্গী ইষ্টদেবী হচ্ছেন সূর্যের। দেবী মাতঙ্গী এমন একটি দেবী, কেন তাকে উচ্ছিষ্ট চণ্ডালিনী বলা হয় এটি জানতে হবে। দেবী মাতঙ্গী, কোনো সাধক যদি দেবী মাতঙ্গীকে সাধনা করেন, প্রথম কথা একই কথা বলবো, তন্ত্র দীক্ষা ছাড়া এবং প্রপার জ্ঞান ছাড়া দেবী মাতঙ্গীকে সাধনা করা যায় না। কারণ সাধকের উচ্ছিষ্ট জিনিসই দেবীর ভোগ। দেবীকে যদি ভোগ দেওয়া হয় সেই ভোগ কখনোই সাজিয়ে গুছিয়ে দিলে দেবী তা গ্রহণ করেন না। দেবী সাধকের উচ্ছিষ্ট জিনিস অর্থাৎ এঁঠো জিনিস দেবী গ্রহণ করেন এবং দেবীকে কখনো ডান হাতে ভোগ প্রদান করা যায় না। দেবীকে সর্বদা বাম হাতে অর্থাৎ বাঁ হাতে ভোগ প্রদান করতে হয় এবং উচ্ছিষ্ট সহকারে তাকে প্রদান করতে হয়, উচ্ছিষ্ট রূপে তাকে প্রদান করতে হয়। সেই ভোগ দেবী গ্রহণ করেন। এবং দেবীর দেবী নিজের সবুজ বর্ণা, দেবীর এক হাতে যেমন বীণা আছে, এক হাতে নরকরটি আছে এবং এক হাতে খড়গ রয়েছে এবং এক হাত দেবীর সস্তয়ন, মানে অর্থাৎ তিনি আশীর্বাদ করছেন। এই হচ্ছে দেবীর প্রতিরূপ। দেবী সবুজ বর্ণা। দেবী এমন এক দেবী যাকে উচ্ছিষ্ট চণ্ডালিনী এই কারণেই বলা হয়, দেবী উচ্ছিষ্ট জিনিস গ্রহণ করেন এবং তিনি যে কাপড় পরিধান করেন, দেবী মাতঙ্গী যে কাপড় পরিধান করেন সেই কাপড় হচ্ছে কোনো সধবা মহিলার রজস্বলা পরিত্যক্ত কাপড়, সেই কাপড়ই দেবীর পরিদেহ। সেই কারণেই দেবীকে উচ্ছিষ্ট চণ্ডালিনী বলা হয়। ইনি সূর্যের আরাধ্য দেবী। দেবীকে যদি কেউ সাধনা করতে পারে, এই দেবীকে সরস্বতীর তান্ত্রিক রূপ বলা হয়, তন্ত্র সরস্বতীও বলা হয় দেবী মাতঙ্গী। এই দেবীকে যদি কেউ সাধনা করতে পারেন তাহলে পরম ব্রহ্ম জ্ঞান সেই ব্যক্তির লাভ হয়, সেই সাধকের লাভ হয়। কিন্তু দেবী যদি রুষ্ট হন তাহলে তিনি সাধকের প্রাণ পর্যন্ত নিয়ে নিতে পারেন। দেবীকে রুষ্ট করা, দেবীকে দেবীকে যদি প্রপারভাবে ভোগ না দেওয়া হয়, দেবীকে যদি প্রপারভাবে উচ্ছিষ্টভাবে তাকে খেতে না দেওয়া হয়, দেবী রুষ্ট হন এবং রুষ্ট হলে দেবী সাধকের প্রভূত সর্বনাশ করেন। কিন্তু দেবী জ্ঞানের দেবী, দেবী পরম ব্রহ্ম দানের দেবী, তাই এই দেবীকে সাধনা করতে পারে পরম ব্রহ্মজ্ঞান অবশ্যই লাভ হবে। ইনি নবম মহাবিদ্যা এবং সাথে সাথে সূর্যেরও ইষ্ট দেবী। এরপর চলে আসবো শেষ অর্থাৎ দশম মহাবিদ্যা, যিনি হচ্ছেন কমলা বা যাকে তন্ত্র লক্ষ্মীও বলা হয়। লক্ষ্মীর তান্ত্রিক রূপ হচ্ছেন কমলা। কমলা এমন একটি দেবী যিনি অর্থ, লাক্সারি এগুলো আমাদেরকে প্রদান করেন। এই দেবী কমলা কার ইষ্ট দেবী? লাক্সারি, অর্থ এগুলো কার সাথে জড়িত? এগুলো শুক্র অর্থাৎ ভিনাসের সাথে জড়িত। শুক্রের ইষ্ট দেবী দেবী কমলা বা মহালক্ষ্মী। মহালক্ষ্মী কেন বলা হচ্ছে? দেবী কমলা হচ্ছে লক্ষ্মীর তান্ত্রিক রূপ। যেমন মা মাতঙ্গী সরস্বতীর তান্ত্রিক রূপ, সেরকম কমলা হচ্ছেন দেবী লক্ষ্মীর তান্ত্রিক রূপ। এই তান্ত্রিক রূপের আরাধনা যদি কেউ করতে পারেন তাহলে সেই ব্যক্তির, সেই সাধকের ধন, ঐশ্বর্য এবং সৌন্দর্য লাভ হবেই হবে। শুক্রের যত রকম বেনিফিট মহালক্ষ্মী আপনাদের দেবেন এবং জাতকের সৌভাগ্য কোনোদিন কেউ কেড়ে নিতে পারবে না। মহালক্ষ্মী সাধনা বিশাল সাধনা। মহালক্ষ্মী যদি কেউ সাধনা করতে পারেন তাহলে সুখ, অর্থ, ঐশ্বর্য এটি সাধকের জীবনে কোনোদিন অভাব হবে। এই গেল দশমহাবিদ্যার সাথে নবগ্রহের সূত্র। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেল অ্যাস্ট্রো অ্যাক্সিস চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আপনাদের date of birth, time of birth, place of birth comment বক্সে কমেন্ট করবেন। কমেন্ট বক্সে জানান কোন দেবী আপনার আরাধ্য দেবী এবং কোন দেবীকে আপনি আরাধনা করছেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো আরো ভালো টপিকে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।